আকড়া মহেশতলা হাজি সেবা সমিতির উদ্যোগে হাজিদের জন্য মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয় দু হাজার ছাব্বিশ সালে। যে সমস্ত হজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাদের ফিটনেস সার্টিফিকেট দেওয়া হয়।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
আকড়া মহেশতলা হাজি সেবা সমিতির উদ্যোগে হাজিদের জন্য মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয় দু হাজার ছাব্বিশ সালে। যে সমস্ত হজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাদের ফিটনেস সার্টিফিকেট দেওয়া হয়। এখানে অভিজ্ঞ ডাক্তার, পৌরসভা কর্মীদেরকে নিয়ে বিভিন্ন পরীক্ষা করেন ডাক্তারবাবুরা। এখানে উপস্থিত ছিলেন একশো দশ জন হাজি সাহেব ও মহেশতলা পৌরসভার ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা। মহেশতলার আকড়া থেকে সাবির আলী ও মাইদুল ইসলামের রিপোর্ট, R G M dot news.
R G M নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি আকড়া মহেশতলা হাজি সেবা সমিতি। তাদের এখানে একটি রুটিন হেলথ চেক আপ চলছে হাজি সাহেবদের। তো আমি জেনে নেবো আপনাদের আজকে কি পরিষেবা দিলেন।
পরিষেবা বলতে হজ কমিটি অফ ইন্ডিয়া একটা ডাইরেকশন দিয়েছে, প্রত্যেক হাজিকে তার হেলথ স্ক্রিনিং সার্টিফিকেট, তার কি কন্ডিশন আছে, এটা উম, মানে সরকারি ডাক্তার দ্বারা করতে হবে। তো আমরা এর জন্য আমরা পৌরসভার সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের সংস্থা যে আকড়া মহেশতলা হাজি সেবা সমিতি, তার সভাপতি হচ্ছেন আমাদের এলাকার ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা সাহেব। ওনার সহযোগিতায় আমরা পৌরসভাকে সঙ্গে নিয়ে আমরা হেলথ যে স্ক্রিনিং সার্টিফিকেট প্রোগ্রামটা আজকে করেছি। তো প্রায় একশো কুড়ি জন মতো হাজি আজকে এখানে তাদের আমরা পরিষেবাটা দিচ্ছি। এগুলোকে পঁচিশ তারিখের মধ্যে আপলোড করে আমাদের সেন্ট্রাল হজ কমিটিতে পাঠাতে হবে। সেই জন্য আমি আম- বিশেষ করে আমাদের সভাপতি এবং এলাকার ভাইস চেয়ারম্যান, ওনাকে তো ধন্যবাদ জানাবো। তার সাথে সাথে মহেশতলা পৌরসভা যারা আমাদের উম, উম, একদম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাবো। এলাকার মানুষ যারা আমাদের এখানে অনেক ভিড় হয়েছে, অনেক গাড়ি টাড়ি আছে, তারাও সহযোগিতা করছে, প্রত্যেককে ধন্যবাদ জানাবো আমাদের সংস্থার পক্ষ থেকে।
এরপরে আপনাদের ট্রেনিং কবে থেকে শুরু হচ্ছে?
ট্রেনিং আমাদের আগামী দশ তারিখ, সেপ্টেম্বরের দশ তারিখে আমরা একটা ট্রেনিং শুরু করছি। আমাদের সাত আটখানা ট্রেনিং হবে। এখনো পর্যন্ত ভেনু আমরা সব রেডি করে উঠিনি, তবে আমাদের প্রথম ট্রেনিং দশ তারিখে আমরা করব বলে ঠিক করেছি।
আপনার নাম?
আমার নাম রমজান আলী মোল্লা।
আপনি কি পদে আছেন?
আমি এই আহ, মানে সিনিয়র মোস্ট দীর্ঘদিন আছি।
সব কিছু মানে হজ কমিটির সব কিছু।
আমার সেক্রেটারি আছেন আহ, আসলাম আলী, টিঙ্কু নামে পরিচিত। আমরা সকলে মিলে কাজ করি, পোস্ট আমাদের কিছু না। আমি মনে করি, এই নীতিতেই বিশ্বাস করি যে সকলেই সেক্রেটারি হবার, সকলেই প্রেসিডেন্ট হবার, সকলেই সকলের যোগ্যতা আছে, কিন্তু কাজটা সকলকে নিয়ে করতে হবে। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক।
আকড়া মহেশতলা হাজি সেবা সমিতির যে আছে হাজি সাহেবদের যে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, কি বলবেন আপনি?
এটা স্বাস্থ্য পরীক্ষার রুটিন, এটা হাজি সমিতি, আকড়া মহেশতলা হাজি সমিতি এটা দীর্ঘদিন থেকে, বহু বছর থেকে করে আসছে। তো এতে আমাদের হাজি রমজান সাহেব আছেন, আমাদের আহ, টিঙ্কু, তুমি কি আহ, টিঙ্কু সেক্রেটারি আছে, আরও সবাই আছে, বিভিন্ন পদে আছে, সবাই নাম বলতে পারছি না। তো এরা বহুদিন থেকে হাজিরা যে হজে যাবে তার জন্যে এরা সেবা করে যাচ্ছে।
আর প্রতি বছরই এটা হয়। তো এবছরে আবার এখানে ওই যেটা ফিটনেস যেটা পরীক্ষা, এটা এরপরেই আবার হবে ওই ভ্যাকসিনের ব্যাপার থাকে, সেগুলো হয়, সেগুলো আমাদের পৌরসভাতেও করা হয়। আমরা মহেশতলা পৌরসভার পক্ষ থেকেও আমরা হেল্প করি। তো বিষয় হচ্ছে এটা করা মানে কি, আমাদের যারা নূতন নূতন হাজি তাদের অনেক সুবিধা। এগুলো যদি না করতো তাহলে কিন্তু মানে যারা নূতন বিশেষ করে হাজি তাদের বিভিন্ন জায়গায় তাদের অনেক অসুবিধার মধ্যে পড়তো। সুতরাং এটা বহুদিন থেকে করছে। আর আমাদের এলাকার আখড়ার মানুষের সহযোগিতা বা বাইরে আমাদের যারা কমিটি আছে তাদেরও সহযোগিতা দীর্ঘদিন থেকে চলছে। তো এটা আশা করি আগামী দিনে আরও আরও ভালো, আরও উন্নতি করবে, আমি এটাই কামনা করি।
আপনার নাম?
Abu Taleb Molla, vice chairman, Maheshtala municipality.
ধন্যবাদ। এবছরে আপনাদের মোট হাজির সংখ্যা কত?
আমাদের এখানে এখান থেকে আজকের যেটা ওই ফিটনেস পরীক্ষা হচ্ছে ওই একশো দশের মতো আর কি, একশো দশ জনের মতো আর কি।
এই সংগঠনটা কত বছর সেবা করে আছে হাজিদের?
এটা দেখেন মানে দীর্ঘদিন থেকে, মানে দীর্ঘ বছর থেকে আছে। তারপরে মানে মাঝে করে মাঝে করে একটু প্যারালাল একটা হলো, তো এখন ওই নামটা তারপর থেকে দেওয়া হলো। প্রায় কত বছর হবে এটা, চার বছর। এটা নামটা আলাদা দিয়ে যে আকড়া মহেশতলা হাজি সমিতি, এটা আমরা থেকে দিয়েছি। কারণ আমি হ্যাঁ আমি আমি ছিলাম, আর সত্যি কথা কি আমি প্রেসিডেন্ট ছিলাম, কিন্তু আমি অত সময় দিতে পারিনি।
বিক্ষিপ্তভাবে আগে করা হতো, এখন মানে সংগঠিতভাবে করা।
আমি কয়েকটা মিটিংয়ে আমরা পাকসারের অফিসে গিয়েছি বা বিভিন্ন অফিসে গিয়েছি, কিন্তু অতটা সময় আমরা মহেশতলা মিউনিসিপ্যালিটি যা কাজ, যা চাপ, সেই চাপের মধ্যে থেকে এই সময়টা অতটা দিতে পারিনি। কিন্তু আমরা সাপোর্টে আছি। আমরা আশা করব আমাদের যে হাজি সাহেবরা যারা যাচ্ছে, নূতন পুরাতন সবাই, আল্লাহ সবাই হজ কবুল করুক এবং তার সাথে সাথে বিশেষ করে তারা সবাই সুস্থ থাকুক, তাদের পরিবার সুস্থ থাকুক। এবং যারা যেতে পারছে না, আমি মনে করি যে প্রত্যেকটা মুসলিমকে আল্লাহ হজ করার তৌফিক দিক। এই কথা বলে আমি সবার কাছে আবেদন করব যেন আমাদের জন্য হাজি সাহেবরা দোয়া করে। ধন্যবাদ।
সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।